খেলা জমে ক্ষীর, Delhi police versus Kolkata police. বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর। আপনারা সকলে জানেন মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন। সেখানে এক বাঙালি ভাষীকে কিভাবে অত্যাচার করেছে দিল্লি পুলিশ, যা এক কথায় জঘন্য অমানবিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো। এবং তারপরেই দিল্লি পুলিশের ডিসিপি অভিষেক ধানিয়া পরিষ্কার জানিয়ে দেন যে এই ভিডিওর সত্যতা নেই, এখানে মিথ্যাচার করা হয়েছে। তারপরেই শুভেন্দু অধিকারী মারাত্মক অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী দাবি করেন অবিলম্বে দিল্লি পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করা উচিত। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আজকে তৃণমূলের পক্ষ থেকে করা অ্যাকশন। এবার সামনে আনা হয়েছে সাজনুর পারভিনকে। আজকে কলকাতায় এক সাংবাদিক বৈঠকে মালদহের বাসিন্দা সাজনুর পারভিনকে সামনে এনেছে তৃণমূল। ফিরহাদ হাকিম এবং কুণাল ঘোষের সামনেই সাজনুর পারভিন জানিয়েছেন যে পাণ্ডবনগর থেকে নিজেদের বাড়ি থেকে তাদেরকে তুলে নেওয়া তুলে নিয়ে যাওয়া হয়, তার ছেলেকে মারধর করা হয়, মুসলমান বলে তার পেটে লাথি মারা হয়, তাদেরকে জয় শ্রীরাম বলতে নাকি বাধ্য করা হয়। তারপর পঁচিশ হাজার টাকা চাওয়া হয়, সেই পঁচিশ হাজার টাকা নাকি তারা দিতে বাধ্য হয়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে দিল্লি পুলিশের ডিএসপি অভিষেক ধানিয়ার কাছে। দিল্লি পুলিশের দাবি, তারা তদন্ত করেছেন, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, আরও তারা তদন্ত করছেন। কিন্তু তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই তৃণমূল সামনে এনেছেন সাজনুর পারভিনকে এবং তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক স্যান্ডেলে এই ভিডিও পোস্ট করেছেন এবং সেই পোস্ট মিথ্যা বলে দাবি করে দিল্লি পুলিশ। তারপরেই বিরোধী দলনেতা সরব হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করার তিনি দাবি জানান। এবং এই ঘটনার ঠিক কয়েক ঘন্টা পরেই তৃণমূলের পক্ষ থেকে সাজনুর পারভিনকে সামনে এনে তার মুখে ঘটনার বিবৃতি দেওয়া হয়। এবং তৃণমূল সূত্রে আরও যে খবর রয়েছে যে এবার কলকাতা পুলিশের কাছেও নাকি অভিযোগ দায়ের করবেন সাজনুর পারভিন। যদিও বিজেপির দাবি গোটা ঘটনাটাই সাজানো, ভয় দেখিয়ে তৃণমূল রাজনীতি করছে, দিল্লি পুলিশকে বদনাম করার চক্রান্ত করছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.